হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো C B C S six semester যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, D S E four history honours নিয়ে যারা পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে সাজেশনস তোমাদের দু হাজার পঁচিশের জন্য। আজকে কিন্তু অবশ্যই বারো মার্কসের যে সাজেশনসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটা হতে চলেছে, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে, যাতে প্রত্যেকটা মানে কোশ্চেন সম্পর্কে তোমরা বুঝতে পারো এবং অবগত হতে পারো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছ থেকে নোটসপত্র পেতে চাও, সাজেশনস পেতে চাও, যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ফিফটিন হান্ড্রেড রুপিস। তোমাদের পুরো চারটা পেপারের নোটস নিলে, যদি একটা পেপার তোমরা নিতে চাও কারো দরকার পড়ে, তাহলে ফাইভ হান্ড্রেড রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে নোটসপত্র সমস্ত কিছু নিতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে বারো মার্কসের যে সাজেশনসগুলো রয়েছে সেগুলো নিয়ে। ওকে, প্রথম প্রশ্ন যেটা রয়েছে বারো নম্বরে সেটা হচ্ছে give a brief description about the integration of Cooch Behar state with Indian Union. Next, discuss the development of railways in North Bengal from eighteen seventy to nineteen fifty. Then write a note on Quit India movement in North Bengal. Or দিয়ে বলেছে uh, write a note on anti-colonial movement with special reference to quit uh, to Quit India movement in North Bengal. Next রয়েছে uh, write an essay on anti-colonial movements in Northern uh, Bengal বা North Bengal বলতে পারো এটা। Then write a note on the famine, uh, famines and uh, its impact of North Bengal, মানে দুর্ভিক্ষ যে আছে আমাদের উত্তরবঙ্গে দুর্ভিক্ষ যে হয়েছিল তার প্রভাবটা কি পড়েছিল সেই সম্পর্কে। Discuss about the rise and development of tea plantation economy in Jalpaiguri district of colonial North Bengal. Next তোমার হচ্ছে examine the Jotdari system in North Bengal. Then discuss about the Swadeshi movement in North Bengal. Next বলছে discuss tobacco as a commercial crop during the colonial rule in North Bengal. Next বলছে write a note on the process of merger of North uh, তোমার হচ্ছে sorry Cooch Behar after Indian independence. Next, write a note on impact of worldwide economic worldwide হবে এটা, হ্যাঁ, economic depression of North Bengal. Next question, discuss about the freedom struggle of uh, in North Bengal, মানে আমাদের মানে উত্তরবঙ্গের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে লিখতে বলেছে। Enumerate the role of তোমার Christian missionaries to promote education in colonial North Bengal. তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশনস, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো সম্পর্কে আলোচনা হলো। তোমরা যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার অবশ্যই সেভ করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.